প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা সহ আমার ফেসবুক আইডিতে থাকা সকল ফ্রেন্ড অ্যান্ড ফলোয়ার, ঈদের দ্বিতীয় দিন পার হয়ে রাত্রি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বিশেষ করে পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ সদস্য যারা আছেন, আসলে তাদের ভালো থাকার মতো কোনো জায়গা নেই। এটা সৌজন্যমূলকভাবে জিজ্ঞেস করা আপনারা কেমন আছেন। ছয় হাজার পাঁচশত টাকা মাসিক বেতনে একজন মানুষ কি করে ভালো থাকতে পারে? আমাদের সাথে যেই চরম বেতন বৈষম্য রাখা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে কোনো চাকরিজীবীর উপর এত চরম বেতন বৈষম্য রাখা হয়নি। এই বিষয়টা আমরা মিডিয়ার মাধ্যম দিয়ে বাংলাদেশ সরকারকে জানিয়েছি, তার নজরে এসেছে, তারপরও আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। আর এই চরম বেতন বৈষম্যের কথা বলতে গিয়েই আমাকে গ্রেপ্তার হতে হয়েছে, হয়রানিমূলক মামলা খেতে হয়েছে, পাঁচ মাস জেল খাটতে হয়েছে। আপনারা হয়তোবা জানেন না যে আমার মামলার ধারাগুলো দেয়া হয়েছে। ধারাগুলো দুইটি ধারা, একটি ধারা রাজনৈতিক পনেরো তিন, আর একটি ধারা পঁচিশের ডি বিস্ফোরক। আসলে হাসি পায় যে একজন মানুষকে থামানোর জন্য পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের যেই প্রাপ্য বেতন, ন্যায্য অধিকার, সেইটা যাতে না দিতে হয়, তাদেরকে থামানোর জন্য হয়রানিমূলক মামলা, গ্রেপ্তার, জেল। আসলে আদৌ কি এই বাংলাদেশের যে বৈষম্য সেগুলো দূর হবে? আমি একজন গ্রাম পুলিশ সদস্য। আসলে গ্রাম পুলিশ যারা প্রত্যেকেই নিরীহ। ছয় হাজার পাঁচশত টাকা দিয়ে বেতন দিয়ে কারোরই সংসার চলে না। সেক্ষেত্রে আমাকে বিভিন্ন জেলাতে মামলা দিয়ে থামিয়ে নিঃস্ব করে হয়রানি করা, এটা কি আল্লাহ কখনো সহ্য করবে? আমাকে যে মামলাগুলো দেওয়া হয়েছে দশমিকা পটুয়াখালী জেলার, তো আমি অপরাধ যদি করে থাকি মেনে নিলাম অপরাধ করেছি, সেটা আমি ঢাকাতে করেছি। দশমিকা পটুয়াখালী জেলাতে আমি কিসের অপরাধ করলাম, সেখানে আমার নামে কেন মামলা হলো? তদ্রূপ আরেকটি মামলা হয়েছে নেত্রকোনা জেলায়, তো আমি নেত্রকোনা জেলাতে কি অপরাধ করলাম, কেন সেখানে আমার নামে মামলা হইল? তো এইরূপ এইভাবে পাঁচ ছয়টি মামলা আমার নামে দেওয়া হয়েছে আমাকে থামানোর জন্য, পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশকে ভয় দেখানোর জন্য, ভয় দেখিয়ে তাদের অধিকার থেকে বঞ্চিত রাখার জন্য। উপরে আল্লাহ বলতে একজন ব্যক্তি কিন্তু আছে। বিস্ফোরক যেই ধারাটি দিয়েছে, বিস্ফোরকের কি আমরা করেছি? যে মামলাটি আমাকে দেওয়া হয়েছে সেই মামলাটি সাধারণত যারা রাজনীতিবিদ রাজনীতি করে তাদেরকে দেওয়া হয়। পনেরো তিন এটি রাজনৈতিক ধারা, বড় ধর মাপের যারা সেন্ট্রাল নেতা তাদেরকে এই মামলা দেওয়া হয়। যাই হোক, বাংলাদেশের প্রত্যেকটা লোক গ্রাম পুলিশ সম্পর্কে জানে, গ্রাম পুলিশের বেতন সম্পর্কে জানে, কিন্তু কারো বিবেক কিন্তু কাজ করেনি যে চরম বেতন বৈষম্যের শিকার এই মানুষগুলোর চলার মতো একটা বেতন নির্ধারণ আমরা করে দিই, যাতে করে তারা সমাজে সম্মানের সাথে তাদের দায়িত্ব পালন করতে পারে এবং তাদের স্ত্রী সন্তানকে মানুষ করতে পারে। এটা কিন্তু বাংলাদেশের কোনো মানুষের বিবেকে ধরেনি। তাহলে আসলে বিবেক কার আছে? আমরা কাকে বিবেকবান বলবো? বিবেকবান তো একজন মানুষও নেই। মেনে নিলাম আমরা অপরাধ করেছি, আমরা কতিপয় আটজন ব্যক্তি এই শিকার হয়েছি, এই হয়রানির শিকার হয়েছি, নিঃস্ব হয়েছি, আজকে পথে বসেছি। আমরা আটজন যদি অপরাধ করে থাকি, আটজন সেই শাস্তি পেয়েছি, প্রয়োজন আরো শাস্তি পাবো। কিন্তু বাকি যে পঁয়তাল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্য আছে তাদের ভাগ্যেরও তো পরিবর্তন ঘটেনি। আমাকে না হয় সাসপেন্ড করা হয়েছে এই অপরাধে, মেনে নিলাম আমি অপরাধ করছি, অপরাধের শাস্তি আমি পাবো। বাকি গ্রাম পুলিশ তাদের তাদের ভাগ্যেও তো পরিবর্তন হয়নি। আজকে জেল খেটেছি, হয়রানি হয়েছি, ফাঁসি হলেও মনে কোনো কষ্ট থাকতো না যে পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ আছে, সেখান থেকে না হয় আমরা আটজন জোরে পড়লাম, কিন্তু বাকিদের ভাগ্যের পরিবর্তন ঘটেছে কই? কারো ভাগ্যেরই তো পরিবর্তন ঘটেনি, ঘটায়নি, কেউ এটা নিয়ে কারো মাথা ব্যথাই নেই। এই মানুষগুলো কিভাবে চলে এটা কারো ভাবনার বিষয় না। যাই হোক, হাসিও পায় তো ভয় পাইয়ে আগের দিনের রাজারা প্রজাদেরকে ভয় পাইয়ে ঘরে বসিয়ে রাখত, ভয়ে কথা বলতো না, নির্যাতন করত, রাজার যে আইন সেই আইনই মানতে হইতো। তো সেই প্রথা আজও বাংলাদেশ থেকে যায়নি। তো আমাদের যেই ন্যায্য অধিকার তার জন্য যেখানে যেখানে যেতে হয় আমি যাব, আমি থেমে থাকবো না। পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের যতক্ষণ পর্যন্ত ভাগ্যের পরিবর্তন না ঘটবে ততক্ষণ পর্যন্ত আমি আমার দায়িত্ব থেকে সরে দাঁড়াবো না। আমি চেষ্টা করব মাননীয় প্রধান উপদেষ্টা যিনি, তার সাথে সাক্ষাতের জন্য। যারা ভিডিওটি দেখবেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই মহান ব্যক্তিটি তিনি বিশ্বের দরবারে এমন একজন ব্যক্তি, উজ্জ্বল একটি নক্ষত্র। আসলে কেন আমাদের সাথে এমন ঘটনা ঘটলো এর সুষ্ঠু তদন্ত আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে চাচ্ছি। আমি চেষ্টা করব তার সাথে সাক্ষাতের জন্য, সর্বোচ্চ চেষ্টা আমি করব। যদি সাক্ষাৎ তার সাথে করতে পারি, পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের সার্বিক বিষয়ে কথা বলবো এবং আমাদের সাথে যেই ঘটনাটা ঘটেছে আমি আসলে বলার ভাষা হারিয়ে ফেলি যখন এগুলো মনে পড়ে। যাই হোক, আমরা যারা গ্রাম পুলিশ আছি আমরা নিজ নিজ দায়িত্ব নিজ নিজ জায়গা থেকে পালন করব এবং আমাদের জন্য আপনারা বাকিরা দোয়া করবেন, আমরা যেন আমাদের অধিকার সেটা ফিরে পাই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভরাত্রি।